সুপ্রভাত, কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমরাও মোটামুটি রয়েছি। আজ হচ্ছে রবিবার, এখন বাজে সকাল প্রায় 6:30। আজকেও দেখো সকাল সকাল উঠে পড়েছি, কারণ বাবু কাজে বেরিয়ে যাবে। তো সেই কারণে ওই যে কাজে যদি সকালবেলায় বেরিয়ে যায় না, আর সে খাওয়া দাওয়া করবে না, সেই জন্য ভাবলাম সকাল সকাল যদি ওকে মুখের সামনে দিই তাও খেয়ে যাবে। আর এদিকে দেখো কাল রাত্রিবেলা বৃষ্টির জন্য ওয়েদারটা একদম এ হয়ে আছে। তো নিচটা সমস্ত কাজ গুছিয়ে এসেছি, এসে দেখলাম যে এই দেখো সেন্ট বার করেছে। একটা সেন্ট বার করতে দেখো সমস্ত কিছু উলট পালট করে দিয়েছে। আর এই শোকেসটা না একটু কেমন হয়ে গেছে, মাঝে করে ওই যে জং ধরে গেছে, মাঝে করে আমি একটু রং করে দিয়েছিলাম, সাদা রংটা দেখো আলাদা রং, আবার দেখছি কেমন একটা হয়ে গেছে। তো ওকে বললাম যে মুড়িটা এনে দিয়েছি তো খাও। তো আমরা যবে থেকে মানে বিয়ের পরে থেকেই আমরা ওই সকালের টিফিনটা একই বাটির মধ্যে সবসময় নিই। তো আমিও খাই আর ওকেও গালে গালে দিয়ে দিই। কিন্তু আজকের আমি ব্রাশ এখনও মানে শুধু মুখটা ওপর থেকে ধুয়েছি, এখনও ব্রাশ করিনি। তো ভাবলাম যে আমি যদি না দিই ওই পালিয়ে যাবে। প্রত্যেক দিন ওই এই জিনিসটাই করছে, আমি খাবো না, আমার ভালো লাগছে না, সকালবেলা খেতে ইচ্ছা করছে না, এরকম করলে হয়। আর আসবে সেই 2টো 2:30, আর হলে এরকম হলে শরীরটা খারাপ হবে। তো ভাবলাম যে আগেও যেরকম গালে দিতাম, তো মাঝে করে নিজের মানে মামার সাথে স্কুলে যাওয়ার সময় মানে হচ্ছিল না, তো নিজে নিজেই আমি আমারটা খেতাম, ও ওরটা খেয়ে নিত। কিন্তু এখন দেখছি যে ওরম করলে মুড়িটা খাবে না, সেই নিচে গিয়ে ফেলে দিয়ে চলে যাবে। তো সেই জন্য ভাবলাম যে দিয়ে দিই। আজকের এখন প্রায় বাজে 7:45 প্রায় বেজে গেছে। তো ওর রেডি হয়ে গেছে, ওর কাজের আজকে রবিবার প্রচুর কাজ পড়ে গেছে। তো এই গরমকাল পড়লো মানে ওর আর খাওয়া দাওয়া টাইম মানে স্নান করা কিচ্ছু ওর হবে না। কোনো রকমে এসে কাক তাড়ুয়ার মতো একটু চান করবে, একটুখানি খাবে, আবার দোকানের দিকে দৌড়াবে। আজকে রবিবার, আজকে ও নেস্তার নেই। যাই হোক, কাজের মানুষ কাজ তো করতেই হবে। তো ও ওর কাজে বেরিয়ে পড়ছে, আর আমি ওই গালে গালে দিয়ে দিচ্ছি, দিলে ওর খাওয়াটা তো হবে। তো চলো দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর সারাদিন কী করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি এবং করব। আর ভালো লাগলে অবশ্যই তোমরা একটু পাশে থেকো। ঘড়িটা পড়ছে, আমি বলছি যে জলের কাজ করবে, তো জল পড়বে, ও বলছে না আমি তখন আবার খুলে নেব। আমি বলি, বা শুধু একটু স্টাইল লাগবে, মানে একটু ভালোবাসে, সাজতে গুজতে ভালোবাসে। তো দেখো এটা করে নিয়ে আমি ছাদেও এলাম। কালকে রাতে একটু ঝড় মতন একটু উঠেছিল আমাদের ওদিকটায়, দক্ষিণ চব্বিশ পরগনা ওদিকটায় এ হয়ে গেছে, মানে ঝড়, কালবৈশাখীর মতো ঝড় হয়ে গেছে। এখানে একটু তার পূর্বাভাসীর মতন একটু হয়েছে, গাছের ফুলগুলো কেমন একটা হয়ে গেছে, সারা ছাদটাই নোংরা ভর্তি হয়ে গেছে। তো এলাম ফটো তুলতে, ও বললো যে আমার কটা ফটো তুলে দাও, আমি আমার ফেসবুকে এতে ছাড়বো। আমি বললাম, বেশ চলো। তো আমি আমার ফুলটাকে ওখানে তুলে দিলাম, দিয়ে কটা ফটো তুলে দিলাম। বেশ ভালো লাগছে না? আমারও বেশ ফটো তুলতে আর ছবি ছাড়তে বেশ ভালো লাগে। চলো ওকে ছেড়ে দিলাম, মোটামুটি গুছিয়ে ব্যাগটা গুছিয়ে নিয়েছে। আর ওই টুপিটা দেখো, কি হাসি পাচ্ছে ওই টুপিটা দেখে। যাই হোক, কাজের ক্ষেত্রে ইলেকট্রনিক্সের কাজ আর ওই এসি সার্ভিসিং, ফ্রিজ এইসবগুলো কাজ করে, আবার ছাদে টাদে উঠতে হয় তো এসির কাজে, তো সেই কারণে ওই টুপিটা বেশ নিয়েছে, শক্তপোক্ত, বেশ ভালো হবে ইলেকট্রিকের কাজের ক্ষেত্রে ওই টুপিটা বেশ সুবিধা। তো চলে গেল ও, এবার আমি আমার কাজে লেগে পড়ি।
চলো এবারে ঘরের কাজগুলো সারি। বিছানাটার কি অবস্থা, বিছানাটা গুছিয়ে নেব, অর্ধেকটা গোছাচ্ছিলাম, নামিয়ে সব গুছিয়ে নিই।
এই রবিবার মানে মামাকে আর ওপরে পাওয়া যাবে না, সারা দিনটার নিচে ও দাদুর কাছে। যাই হোক, বিছানাটা সুন্দর করে একদম টান টান করে করে নিই। আর ওদিকটাই মশারিটা দেখেছো, ওটা কিন্তু মশারি টাঙানোর মশারি নয়, হ্যাঁ ওটা হচ্ছে বাবুর পা ঘষে, ওর নাকি পায়ের নিচে ইচিং হয় প্রচুর, ওই জন্য ওই পা ঘষার ওটা মশারি, হ্যাঁ ও মশারি কেনে ওই জন্য।
আবার আজ বাবলসটা নিয়ে চলেছে।
আর এদিকে দেখো, ওই যে কালকে শনিবার দিনে বিকালবেলা একটু মানে দুপুরবেলার দিকে কম ঘুমিয়েছে আর উঠে পড়েছে, ওই দাদুর কাছে সুযোগ পেয়েছে, গিয়ে ওই বাবলসের এটা দুটো কিনে নিয়ে এসছে। এখন ওটা নিয়েই সকাল বেলায় শুরু করেছে। আমি ছাদে চলে এলাম, তো এখন এক্ষুনি চলে আসবে। ওই দেখো, হ্যাঁ ও ঠিক চলে আসবে। ও মানে ভাবে যে ছাদে আসে মানে আমি গাছে জল দিই, ওই যে বাটিতে করে জল নিয়ে চলে আসে বা কোনো জিনিসে করে জল নিয়ে আসে, এসে গাছে জল দেবে বলে।
ফুলে হাত দিও না, ফুলে হাত দিও না, ফুলে হাত দিও না, আমি ছাদে ঝাড় দিয়ে যাবো, চলো।
আমি বলছি যে এখন দিও না, কাল রাতে বৃষ্টি হয়েছে, আর জল দিতে লাগবে না।
কেউ ফুল তোলে না মা,
আর টবগুলো তো সেরকম মানে মাটি নেই, জল দিলে আনাজের খোসা তো একটু এ হয়ে যাবে, তবুও শোনে না।
না স্নান করার পরে তখন এসে ফুল তুলে নিয়ে ঠাকুরকে দেবে।
হ্যাঁ ওই দেখো, ওই দুষ্টুটা এখন এখন ওখানে বসেছে, কি করছে কি জানি এত দূর থেকে। ও ওইখানে কৌটোটা আছে, কৌটার মধ্যে বলেছি যে ছাদের মধ্যে কোনো ময়লা থাকলে বা কোনো প্লাস্টিক হয়তো নিয়ে এলো, তো সেটা ওই কৌটোর মধ্যে ফেলে রাখবে, বাইরে ওই ছাদ থেকে নিচে ফেলবে না। বলি তবুও দুষ্টু করে, এটা ওটা সেটা না ফেলে দেয়। আর ওকে যে জিনিসটা যত বারণ করবো ও ততটাই সেটাই করবে। বাচ্চাদের এটা নেচারই হয়, যেটা বারণ করে সেটাই বেশি করতে ওদের ভালো লাগে। চলো এদিকটায় এসে চেঞ্জ করে নিলাম, ছাদটা ভালো করে ঝাড় দিয়েছি, মুছিনি, কালকে এমনি ইয়ে হয়ে গেছে, শুধু মানে বৃষ্টিতে ধুয়ে গেছে, শুধুমাত্র ওই পাতাগুলো পড়েছিল ওগুলো এক জায়গায় জড়ো করে দিয়ে এলাম। আর এখানটা এসে চুলটা ছাড়িয়ে নিই, আর এই গরম পড়েছে মানে চুলটাকে তুলে আবার রাখতে হবে। আর চুলগুলো যদি না ছাড়িয়ে রাখি না, স্নান করার সময় সময় হয়ে ওঠে না, তাড়াহুড়ো করে রান্নাবান্না তারপরে স্নান করা তো হয়ে ওঠে না। চুলটাকে মানে নিজের যত্ন যদি নিজে টাইম করে না বার করে নিই, না হলে নেওয়াই হবে না।
মা
তো চুলটা সুন্দর করে ভালো করে করে নিলাম, আর ওর সঙ্গে বক বক করছি।
করেছো, মুখ ধুয়েছো? ব্রাশটা কোথায় রাখলে? বেশ বেশ, ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও, আমি তুলে রাখছি। না তো তোয়ালেটা নাও, নিয়ে মুখটা মুছে নাও। সব খাওয়া দাওয়ার পরে এখন ব্রাশ হলো।
এদিকে রবিবার মানে তো বেলা করেই বাজারে যায়, সকাল থেকে সেই বসে থাকে। সকালবেলা বাজারটা করে নিয়ে এলে আমাদের রান্নাবান্নাটা সুবিধা হয়, কিন্তু না, ওই যে দেরি করে যাবে, তারপরে সেই রান্না বসাতে বসাতে 11টা, তো খুব অসুবিধায় তো ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে দেবো, একটু আলু সেদ্ধ যদি দিতে মনে হয় তো দেবো। দেখি বাবুকে ফোন করে জিজ্ঞাসা করি ও মাছ খাবে কিনা। মাছটা খুব একটা খেতে চায় না, যদি বলে অনেক দিন পরে তো মাছটা মাঝে মাঝে খায়, অনেক দিন পরে হলে খায়, আর রেগুলারলি একটা ব্যাপার হয়ে গেলে আর খেতে চায় না। তো সেই জন্যই জিজ্ঞাসা করি। চলো আমার মোটামুটি হয়ে গেছে।
চলো, দুষ্টুমি দুষ্টুমি দেখেছো? কল সব সময় কল। গ্লাসে জল কি হবে? কোথায় জল দেবে? বাথরুমে জল দিচ্ছি। এই এই কে বলে তোমাকে বাথরুমে গ্লাস নিয়ে করতে? হয়নি? ওকে তখন দিয়েছিলাম, এই যে পড়ে রয়েছে। একই বাটিতে সবসময় নীল লঙ্কাগুলো দেখো না।
এক ঘন্টা যেহেতু হাতে সময় পেয়েছি, তো ভাবলাম একটু রিলস বানিয়ে নিই। খুব একটা রিলস আমি বানাই না, তো আজকে যেহেতু বাবু নেই আর ঘরটা ফাঁকাও রয়েছে, কাজও সেরকম নেই, তো ভাবলাম একটু রিলস বানিয়ে নিই। আর প্রথম প্রথম একটু বানাতাম, কিন্তু এখন আর বানানো হয়ে ওঠে না সময়ের অভাবে। তো সকালবেলা করে মামামের স্কুল থাকে, তারপরে এসে রান্না বান্না, বাবুও তারপরে এসে যায়, আর তারপরে বিকাল হয়ে যায়, আবার মামাকে পড়াশোনা মানে পড়ানো, তারপরে আবার রাত্রি হয়ে গেলে আবার রান্না বান্না করে ওকে খাওয়ানো ধোয়ানো সমস্ত কিছু করতে করতে আর নিজের সময় ওঠে না, তো এই জন্য আর করা হয় না। তো ভাবলাম আজকে একটু করি। চলে এলাম রান্নাঘরে, বাজার নিয়েও চলে এসেছে। তো ভাতটা বসিয়ে দিলাম। তখন ভেবেছিলাম বসাবো, তারপর ভাবলাম না থাক, আজকে দেরি করে নাই বসাই। এদিকে সবজিগুলো নিয়ে এসেছে, পেঁপে কাঁচকলা বাবু আনতে বলেছে, পেঁপে কাঁচকলা আমাদের জন্য নিয়ে এসেছে। আর যে মাছ নিয়ে এসেছে এদিকটা ওর আজকে রান্নাবান্নাটা আর শেয়ার করলাম না। এই যে বললো ভাত খাবো, তো ও তরকারি দিয়ে খেতে পারে না, তো সেই কারণে মাছ ভাজা দিয়ে বললো আমি ভাত খাবো। শাকটা করেছিলাম কিন্তু একটু ঝাল হয়ে গেছে বলে খেতে পারছিল না। যাই হোক বন্ধুরা, আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে পাশে থেকো, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার একটু পেজটা ফলো করে দিও। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন একটা আরও সুন্দর blog উপহার দেওয়ার জন্য। ততক্ষণ বন্ধুরা টাটা। আর এদিকে দেখো দুষ্টু সোনাটা খাবারের সময় যত রকমের নখরা, এটা দাও ওটা দাও, মাছ খায় না, মাছের গায়ের ওপর চামড়াটা ওর বেশি পছন্দ। যাই হোক বন্ধুরা, টাটা।